দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে কে কার হাত ধরবে আর কে কার পায়ে ধরে সিট চাওয়া চাই করবে তাতে ইন্ডিয়ান দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে লড়াই করতাম অবিজেপি তৃণমূল যে সমস্ত শক্তিগুলো আছে অবশ্যই জাতীয় কংগ্রেস এবং লেফট ফ্রন্ট যারা আছেন সকলকে ঐক্যবদ্ধ করে বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে আমরা লড়াই করতে চাই সেই জোটের মধ্যে কংগ্রেসকেও আমরা আহ্বান জানাবো লেফট ফ্রন্টকেও আহ্বান জানাবো আরও যে সমস্ত রাজনৈতিক দলগুলো আছে তাদেরকেও আহ্বান জানাবো যারা ডাকে সাড়া দিয়ে আসবে তাদেরকে নিয়ে হবে লড়াই হবে এবার দিল্লিতে দোস্তি এখানে কুস্তি এরা কেমনভাবে বাংলার কংগ্রেস বা বাংলার মানুষ নেবে সেটা এখন দেখা বিষয়

তিনিমা যারা সিসিটিভি অপারেটর ছিলেন ওই দিনের তাদেরকেও জিজ্ঞাসাবাদ করা দরকার যে সিসিটিভিতে রকমভাবে ছেড়ছাড় হয়েছে কি হয়নি তাহলে অনেক কিছু হবে কিন্তু দুর্ভাগ্যের বিষয়ে আমি একটা কথা বলছি আমার মনে হয় নিটফল জিরো হবে যেভাবেই বিভিন্ন চাকরি চুরি মামলাতে একের পর এক জামিন পেয়ে যাচ্ছে তার সুব্যবস্থা দিন্দি পরিচালিত সরকার বকলমে করে দিচ্ছে এই এই আরজিবার কাণ্ডটাকে উনি আমার মনে হয় সেই সেটিংয়ের গিয়ে ওই তীরোত্তমায় ক্ষতিগ্রস্ত হলো যারা তার তার পরিবার ক্ষতিগ্রস্ত হলো সব তাকে তো মেরে দিল যারা এর সাথে যুক্ত তাদেরকে কোনো ভাবে এই আপনার ডকুমেন্টসকে ডিস্ট্রয় করে দিয়ে এভিডেন্সকে ডিস্ট্রয় করে দিয়ে তাদেরকে বাঁচানোর চেষ্টা চালাবে

বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে প্রতিহিংসামূলক এর ট্রান্সফারগুলো করাচ্ছে এই সুবর্ণ গোস্বামী যে ডক্টর মশাই আছে ওই হয়তোই ওই রাজনীতির নোংরা রাজনীতির শিকার হতে হচ্ছে শাসকের রোষের শিকার হতে হচ্ছে তবে এই যারা প্রতিবাদী যারা অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছে তাদেরকে তাদেরকে ট্রান্সফার করিয়ে মিথ্যা মামলা দিয়ে জেল তাদের তাদের কাটকাতে পারবে না তাদের প্রতিবাদী সত্তাকে রকমভাবে নষ্ট করতে পারবে না

সমস্যাটা এগিয়ে দাঁড়াচ্ছে শাসক দলের সাথে যারা যুক্ত আছে তৃণমূল কংগ্রেসের মনটাকে সামনে রেখে যত অনৈতিক অবৈধ অন্যায় কাজ করুক না কেন দিনের শেষে তাকে মালা তার আরো বেশিভাবে অন্যায় কাজ করে তার জন্য উৎসাহিত করে যার নামে অভিযোগ আছে ফ্রেড কালচারে ছাত্র থেকে শুরু করে শিক্ষক বা প্রফেসরদেরকেও ছাড় পাচ্ছে না যার রোশের শিকার থেকে আসলে যার দোষের হচ্ছে তাদেরকে গুরুত্বপূর্ণ পদে বসানো মানে এটাই কিন্তু মনে পড়ে যাচ্ছে আরাবুল ইসলাম সাহেবের কথা যিনি অধ্যাপিকাকে জব ছুঁড়ে মানলেন তাকে পঞ্চাশ সমিতির সভাপতি এই তৃণমূল কংগ্রেসই বানিয়েছিল এ থেকে একটা জিনিস এস্টাবলিশ করতে চাইছে একটা জিনিস বার্তা দিতে চাইছে তৃণমূল কংগ্রেস যে যত তার সিম্বল রেখে যে যত বড় অন্যায় করবে তাকে এই দল তত বড় পথ দেবে নটোরিয়াস ক্রিমিনাল বলে ন্যাশনাল হিউম্যান কমিশন শকাত মোল্লাকে ডেকে দিয়েছে মমতা ব্যানার্জি তাকে বলেছে তুই তো বোম্বা দিস সে এখন তৃণমূল কংগ্রেসের রাজ্যের সাধারণ সম্পদ আর বড় বড় পদ দিচ্ছে মানে সার্টিফাইড যে ক্রিমিনাল তাকে দলের এত বড় পদে বসাচ্ছে এটা থেকে বাড়তে এটাই দিচ্ছে যত অন্যায় করবে তোমরা কোনো অসুবিধা নাই শুধুমাত্র তৃণমূলের সিম ভান্ডাকে সামনে রাখো সব তোমাদের মাথা তবে এর জবাব মানুষ দেবে আগামী দু হাজার ছাব্বিশ সালে দু হাজার একুশ সালে সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাসী মানুষজন বিজেপির বিভাজনের রাজনীতিকে প্রত্যাখ্যান করে তৃণমূল কংগ্রেসকে বেছে নিয়েছিল আর মুসলিম সম্প্রদায়ের এই যে অংশ মানুষ বিজেপি তাদেরকে ভয় তাড়িয়ে দেবে এই মাথায় রেখে তৃণমূলের অন্যায়ের বিরুদ্ধে

লাইভ হইছে পুরো মিনিট নাও আয় রে চলো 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 वाह नमस्ते देखते